তাড়াতাড়ি করে সুগা আর বিয়ের বিয়েটা দিয়ে দিতে হবে। আমি আপনাকে ডেকেছিলাম, আমার বিয়ের শাড়িটা আপনি চুজ করে দিন না। বাহ, শাড়িটা সুন্দর তো। জাঙ্কুক দেখুন তো, শাড়িটা সুন্দর না? কি হচ্ছে এখানে জাঙ্কুক ভাই? তুমি কি করছো এখানে বসে বসে? জাঙ্কুকের বউয়ের সাথে পরিচয় হবে। তোমাকে জে-হোপ ভাইয়ের বদলে জাঙ্কুক ভাইকে বিয়ে করতে হবে। আমার কোনো সমস্যা নেই, জাঙ্কুক ভাই জে-হোপ ভাই এক যে কোনো একজনকে বিয়ে করলেই হলো। তোমার পথের কাঁটা তোর থাকবো না, এটাই হচ্ছে। বাই। আমি জে-হোপ ভাইকে বিয়ে করতে পারবো না, কারণ আমি জাঙ্কুক ভাইকে ভালোবাসি। আমিও সুগাকে ভালোবাসি। আমরা সেটা জানি ভি, তাই তো তোদের বিয়ে ঠিক করে রেখেছি। কংগ্রাচুলেশন সুগা ভাই। I hate you, Jungkook. I hate you forever. I hate you. এই ভি, কি হলো? ভি, দাঁড়া, যাস না। ভি, এই জিনাপু আমাকে বুদ্ধিটা দিয়েছিল। আমাকে ক্ষমা করে দিও ভি, আমি আর তোমাকে ভালোবাসি না। আমিও সুগাকে বিয়ে করব। আপনি ভালো থাকতে পারলে আমিও ভালো থাকতে পারবো। একটা জায়গায় আমি তোমাকে নিয়ে যেতে চাই। তোমার সাথে আমি কোথাও যাবো না। দাঁড়াও ভি, ইলেকট্রিসিটিটা এখনই কেটে দিই। জাঙ্কুক ভাই, কোথায় তুমি? ঘটনা দিয়ে আমি এখানে যাচ্ছি, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি দেখছি কি হয়েছে। এই তো ইলেকট্রিসিটি চলে এসেছে। এটা অনেক মজা জাঙ্কুক ভাই। আ আউ, খাবি, এই নাও।
না ভাই, তুমি শুধুই যে ভাই। সুভা, আমাকে একদম রাগাস না ভাই, প্লিজ, না তো ভালো হবে না। তুমি তো জিমিনকে ভালোবাসো না, তাহলে কেন তুমি টুনটুনিকে বিয়ে করতে পারবে না? আমি জিমিনকে ভালোবাসি আর ওকেই বিয়ে করব। আমারই ভুল হয়েছে একটা চাইল্ডিশ মেয়েকে ভালোবাসা। চলো আমার সাথে। জিন, ছেলে মানুষই করো না। আমি আরেম ভাইকে ভালোবাসি আর আরেম ভাইও আমাকে ভালোবাসে। জিন, কি হলো জিন? ওকে ওকে হসপিটালে নিতে হবে। জিন, তুই ঠিক আছিস? তোমরা কারা? তুমি কি আরেম ভাইকে ভুলে গেছো?
তোর সাথে এসে যেত ঝর্ণার কথা দে ঝরে কেন আজ
উনি যাদেরকে পছন্দ করেন না বা ভালোবাসেন না তাদেরকে মনে রাখবেন না।
উড়িয়েছি দুজনে
রেগে গিয়েছিলাম, মানতে পারিনি বিয়ার সুগার বিয়ে। আর এই ডিউটি টেবিলে বসে রেখেছিল। এতেই শীঘ্র খেলা হয়ে জিনের মাথা। তাহলে তোদের বিয়েটা হয়েই গেল হয়। তুমি জানো যে আমাকে ভালোবাসে আর আমি ওকে। কেন আমার বউকে জাকুব ভাই বাবা বানাতে চাচ্ছ? বিয়ার সুগার বিয়েটা তাহলে শুরু করো। হ্যাঁ।
পরবাসী ও ওরে মন উদাসী।